আসসালামু আলাইকুম। আজকে EPS topik নতুন বইয়ের 3 অধ্যায়ের প্রথম Part নিয়ে আলোচনা করব। এখানে লেখা আছে উইসি ওয়া অর্থাৎ অবস্থান এবং ঝাংসো স্থান, অবস্থান এবং স্থান। উইসি মানে অবস্থান অথবা লোকেশন, ওয়া মানে এবং, ঝাংসো মানে স্থান, অবস্থান এবং স্থান। ওকে, এরপর আমরা উদ্দেশ্যটা জেনে নেই। এখানে লেখা আছে হাকসুপ মানে শেখার, মকফু উদ্দেশ্য, শেখার উদ্দেশ্য বা লার্নিং অবজেক্টিভস। ঝিবে ইন্নুন অর্থাৎ বাড়িতে থাকার, মূলগণে জিনিসপত্রের, থেহে সম্বন্ধে, মারালসু ইত্যা অর্থাৎ বলতে পারা, মারালসু ইত্যা মানে বলতে পারা, বাড়িতে থাকা জিনিসপত্র সম্বন্ধে বলতে পারা। ওকে, এরপর আছে সারামিনা মানুষ অথবা মূলগণি জিনিসপত্র, ইন্নুন থাকা বা থাকার, ঝাংসয়ে স্থানে, থে সম্বন্ধে, মারালসুইত্যা বলতে পারা, মানুষ অথবা জিনিসপত্র থাকার স্থান সম্বন্ধে বলতে পারা। ওকে, এই দুটি হলো আমাদের উদ্দেশ্য এই অধ্যায়ের। ওকে, এবার আমরা শব্দকোষ একে চলে যাই। এখানে আছে অহই ইল অর্থাৎ শব্দকোষ এক। কি আছে? খাগুয়া ঝঞ্ঝা জেফুম, খাগুয়া ঝঞ্ঝা জেফুম অর্থাৎ আসবাবপত্র এবং ইলেকট্রনিক্স পণ্য। খাগু মানে আসবাবপত্র অথবা ফার্নিচার, ওয়া মানে এবং, ঝঞ্ঝা জেফুম মানে ইলেকট্রনিক্স পণ্য। ওকে, এখানে এক নম্বর আছে এঅক্ষণ, এঅক্ষণ মানে এয়ার কন্ডিশনার, এই যে এক নম্বর। এরপর আছে সিমদে, সিমদে, সিমদে মানে বিছানা, সিমদে মানে বিছানা। তারপর আছে উইজা, উইজা, উইজা মানে চেয়ার, এই তিন নম্বরে উইজা মানে চেয়ার। এরপর আছে সেকসাং, সেকসাং, সেকসাং মানে পড়ার টেবিল, সেকসাং মানে পড়ার টেবিল, এই চার নম্বর সেকসাং মানে পড়ার টেবিল। এরপর আছে ওজ্জাং, ওজ্জাং, ওজ্জাং মানে কাপড়ের আলমারি, এই যে কাপড় রাখার যে আলমারি এটাকে বলে ওজ্জাং। হ্যাঁ, এরপর আছে সোফা, সোফা, সোফা মানে সোফা।
এরপর আছে টেলিভিশন, টেলিভিশন, টেলিভিশন মানে টেলিভিশন, টেলিভিশন মানে টেলিভিশন। এরপর আছে ঝঞ্ঝারেঞ্জি, ঝঞ্ঝা রেঞ্জি, ঝঞ্ঝা রেঞ্জি মানে মাইক্রোওয়েভ ওভেন, ঝঞ্ঝা রেঞ্জি মানে মাইক্রোওয়েভ ওভেন। এরপর আছে সেতাক্কি, সেতাক্কি মানে ওয়াশিং মেশিন, সেতাক্কি মানে ওয়াশিং মেশিন। এরপর আছে নেংজাঙ্গো, নেংজাঙ্গো, নেংজাঙ্গো মানে রেফ্রিজারেটর বা ফ্রিজ, এই যে নেংজাঙ্গো। এরপর সংসগি, সংসগি, সংসগি মানে ভ্যাকুয়াম ক্লিনার, সংসগি মানে ভ্যাকুয়াম ক্লিনার, এই যে সংসগি মানে ভ্যাকুয়াম ক্লিনার। এরপর আছে শিকথাক, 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 শিকথাক মানে খাবার টেবিল, শিকথাক মানে খাবার টেবিল। ওকে, এরপরে নিচের যে এক্সাম্পলগুলো আছে এগুলো আপনারা দেখে নেবেন। উপরের শব্দকোষ পড়লে এগুলো খুব সহজে পারবেন। আর যদি না পারেন সেক্ষেত্রে বইয়ের শেষে অ্যান্সার দেওয়া আছে, অ্যান্সারের হেল্প নিতে পারেন। ওকে, আশা করি পারবেন। এরপর আমরা শব্দকোষ দুয়ে চলে যাই। অহুই ই, অহুই ই অর্থাৎ শব্দকোষ 2। কি আছে? ঝাংসো, ঝাংসো মানে কি? স্থান। এখানে 1 নম্বর আছে হয়েসা, হয়েসা মানে কোম্পানি, হয়েসা মানে কোম্পানি বা ওয়ার্ক প্লেস, হয়েসা মানে কোম্পানি, এই যে 1 নম্বরে লেখা আছে দেখেন, এই যে হয়েসা। এরপর আছে শিকতাং, শিকতাং এর উচ্চারণ হবে কি? শিকতাং। এখানে গিয়ক বা সিমের পর যদি দ্বিগুত আসে তাহলে দ্বিগুতের উচ্চারণ কি হয়? ত হয়। তাহলে কি দাঁড়ায়? শিকতাং মানে রেস্টুরেন্ট, শিকতাং মানে কি? রেস্টুরেন্ট, এই যে লেখা আছে শিকতাং রেস্টুরেন্ট। তারপর হচ্ছে উনহ্যাং, উনহ্যাং, উনহ্যাং মানে ব্যাংক, উনহ্যাং মানে ব্যাংক। এরপর আছে কফি শপ, কফি শপ মানে কফি শপ, কফি শপ মানে কি? Coffee shop. এরপর আছে ফিয়ানুইজম, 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 ফিয়ানুইজম মানে কি? 24 ঘন্টা খোলা দোকান। ফিয়ানুইজম মানে কি? 24 ঘন্টা খোলা দোকান। এই যে 5 নম্বরে ফিয়ানুইজম লেখা দেখেন। এরপর আছে সিজাং, সিজাং মানে বাজার, সিজাং মানে কি? বাজার, এই যে সিজাং মানে বাজার। মি ইয়ংশিল, মি ইয়ংশিল, মি ইয়ংশিল মানে সেলুন, মি ইয়ংশিল মানে কি? সেলুন, মি ইয়ংশিল মানে সেলুন। 7 নম্বরে এই যে মি ইয়ংশিল সেলুন। এরপর আছে শিউফা মাখেত, শিউফা মাখেত, শিউফা মাখেত মানে সুপার মার্কেট, শিউফা মাখেত মানে কি? Super market.
এরপর আছে ইয়াকুক, ইয়াকুক মানে ফার্মেসি। ইয়াকুক মানে কি? ফার্মেসি। এর উচ্চারণ হবে কি ইয়াকুক, নট ইয়াগুক, হবে কি ইয়াকুক মানে ফার্মেসি। ওকে, এরপর আছে ফিয়াং ওয়ান, ফিয়াং ওয়ান, ফিয়াং ওয়ান মানে হাসপাতাল। ফিয়াং ওয়ান মানে হাসপাতাল, এই যে ফিয়াং ওয়ান মানে হাসপাতাল। এরপর আছে উসেগুক, উসেগুক মানে পোস্ট অফিস। উসেগুক মানে পোস্ট অফিস, এই যে উসেগুক মানে পোস্ট অফিস। এরপর আছে ঝিপ, ঝিপ মানে বাড়ি, এই যে ঝিপ মানে বাড়ি। এরপর আছে ফাং, ফাং মানে কি? রুম, ফাং মানে রুম, এই যে ফাং মানে রুম। এরপর আছে হোয়াজাংশিল, হোয়াজাংশিল, হোয়াজাংশিল মানে টয়লেট। হোয়াজাংশিল মানে কি? টয়লেট বা রেস্টরুম। এরপর আছে খসিল, খসিল মানে লিভিং রুম। খসিল মানে কি? লিভিং রুম, এই যে খসিল মানে লিভিং রুম। এরপর আছে ফুয়ক, ফুঅক, ফুয়ক মানে কিচেন, ফুয়ক মানে কিচেন বা রান্নাঘর, ফুয়ক মানে কিচেন বা রান্নাঘর। এরপর আছে ইয়গি, ইয়গি মানে এখানে, ইয়গি মানে কি? এখানে। এরপর আছে খগি, খগি মানে সেখানে, খগি মানে সেখানে। এরপর আছে ঝগি, ঝগি মানে ওখানে, ঝগি মানে কি? ওখানে, এই যে ওভার দেয়ার মানে ওখানে। এরপর আছে অদি, অদি মানে কোথায়, অদি মানে কোথায়। খিসুকসা, খিসুকসা মানে ডরমেটরি, খিসুকসা মানে ডরমেটরি বা ছাত্রাবাস, খিসুকসা মানে ডরমেটরি বা ছাত্রাবাস। এখানে কোম্পানি কর্মচারীরা থাকে সেটা কি বলে? খিসুকসা। ওকে, এরপরের উদাহরণগুলো আপনারা দেখে নেবেন। এরপরে আছে গ্রামার। গ্রামারের ক্লাসটি আপনি প্লে লিস্টে গিয়ে দেখে নেবেন, আর যদি আপনি দেখে থাকেন তাহলে তো অলরেডি গুড, আর না দেখে থাকলে আমি ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে দেখে নেবেন অথবা প্লে লিস্টে গিয়ে দেখে নেবেন। ওকে, এখানে যে নিচের উদাহরণগুলো আছে, এই যে এই উদাহরণগুলো অবশ্যই সলভ করবেন। গ্রামার পারলে বা গ্রামারের ক্লাসটি যদি করেন তাহলে এটা খুব সহজেই পারবেন, আর যদি না পারেন সেক্ষেত্রে বইয়ের শেষে যে অ্যান্সার দেওয়া আছে সেগুলোর হেল্প নেবেন, আশা করি পারবেন। ওকে, এভাবে দ্বিতীয় যে গ্রামার আছে এটা তো হচ্ছে মুনবব ইল অর্থাৎ ব্যাকরণ 1। দ্বিতীয় গ্রামার যে এক্সাম্পলগুলো আছে এগুলো আপনারা সলভ করবেন নিজেরা। ওকে, তাহলে আমরা সংলাপে চলে যাই।
সংলাপ থেওয়া ইল, সংলাপ এক। এখানে থারা বলছে সিমদেগা ইচ্ছয় বিছানা আছে, সিমদেগা ইচ্ছয় বিছানা আছে। তারপর ফুয়াং বলছে নে হ্যাঁ, সিমদেগা ইচ্ছয় বিছানা আছে, সিমদেগা ইচ্ছয় বিছানা আছে। সিমদে মানে বিছানা আর গা ইচ্ছয় মানে কি আছে। ওকে, এরপর আছে থারা বলছে উজ্জাংদ ইচ্ছয়, উজ্জাংদ ইচ্ছয় অর্থাৎ কাপড় রাখা আলমারিও আছে, কাপড় রাখার আলমারিও আছে। এই উজ্জাং মানে হলো কাপড় রাখার আলমারি বা আলমারি, আর দো মানে হলো ও। তাহলে কি দাঁড়ায়? কাপড় রাখার আলমারিও ইচ্ছয়ও আছে। আর ফুয়াং বলছে আনিও না, উজ্জাঙ্গন অপসয় অর্থাৎ কাপড় রাখা আলমারি নেই, কাপড় রাখা আলমারি কি নেই। সোফা গা ইচ্ছয় সোফা আছে, সোফা গা ইচ্ছয় সোফা আছে। এখানে দেখেন শুধু সোফা আছে কিন্তু কাপড় রাখা আলমারি এখানে নেই। ওকে, তাহলে থারা বলছে কি সিমদাগা ইচ্ছয় বিছানা আছে। তারপরে ফুয়াং বলছে নে হ্যাঁ, সিমদাগা ইচ্ছয় বিছানা আছে। তারপরে থারা বলছে উজ্জাংদ ইচ্ছয় কাপড় রাখা আলমারিও আছে। তার ফুয়াং বলছে কি আনিও না, উজ্জাঙ্গন অপসয় অর্থাৎ কাপড় রাখা আলমারি নেই। সোফা গাইছ সোফা আছে। এখানে দুটি কোশ্চেন আছে, কোশ্চেন দুটি আপনারা সলভ করবেন। এই কোশ্চেনের অ্যান্সার এখানেই আছে, এখান থেকে মূলত কোশ্চেন দুটি করা হয়েছে। এরপর এখানে টিপস আছে, এই টিপসে দো সম্পর্কে বলা আছে। এই দো মানে হলো ও, দো মানে কি ও, ও এখানে যে পড়ছিলাম এই যে ওজাং দো, এখানে এই দো বলা হয়েছে, এই দো মানে হলো ও, দো অর্থ কি ও। এখানে এই একটি সেন্টেন্স দেওয়া আছে, এখানে লেখা আছে ফাঙে মানে রুমে, সেকসাঙে ইচ্ছয় পড়ার টেবিল আছে, রুমে পড়ার টেবিল আছে। এরপর আছে উইজাদো ইচ্ছয়, উইজাদো ইচ্ছয় অর্থাৎ চেয়ারও আছে। উইজা মানে কি চেয়ার, আর দো মানে এখানে কি অর্থ প্রকাশ করছে? ও অর্থ প্রকাশ করছে। তাহলে কি হয় উইজাদো ইচ্ছয় মানে কি চেয়ারও আছে। এটাই মূলত এখানে লিখছে ওরা। দো মানে কি বললাম আমরা? ও। ওকে, এখানে এটি আপনারা দেখে নেবেন, এই উদাহরণটি অবশ্যই এটা প্র্যাকটিস করবেন। এখানে যে শব্দগুলো আছে এই শব্দগুলো শব্দকোষ থেকে নেওয়া হয়েছে, আর যে গ্রামার আছে সেটা এই অধ্যায় গ্রামার থেকে নেওয়া হয়েছে, অতএব আপনারা নিজেরাই এটা পারবেন।
এখানে যে এই যে ফার্ম আছে, ফার্ম এটা আমরা অলরেডি বেসিক ক্লাসে শিখেছি এগুলো, তাই এটা স্কিপ করব। তারপর আমরা চলে যাব সংলাপ 2-এ, থেহোয়া ই, সংলাপ 2। এখানে লেখা আছে মাধু বলছে নিচ্ছানান সিনুন, নিচ্ছানান সিনুন, নিচ্ছানান সাহেব অদিয়ে কোথায় আছে, নিচ্ছানান সিনুন কোথায় আছে। তারপরে ঝাড়া বলছে শিকতাঙে ইসয় রেস্টুরেন্টে আছে, শিকতাঙে ইসয় রেস্টুরেন্টে আছে। এখানে মাধু কি বলছে, এই ঝাড়ার সাথে কথা বলতেছে। মাধু আর ঝাড়া এখানে কথোপকথন করতেছে। মাধু বলছে, কারে বলছে, যে ঝাড়ার বলছে যে নিচ্ছানান সিনুন অদি ইসয়, নিচ্ছানান সিনুন কোথায় আছে। তারপরে ঝাড়া বলছে কি শিকতাঙে ইসয় রেস্টুরেন্টে আছে, এই যে শিকতাঙে ইসয় রেস্টুরেন্টে আছে। এরপরে মাধু বলছে কি বলছে, আজিজা সিদো, আজিজা, আজিজা সিদো, আজিজা সাহেবও শিকতাঙে ইসয় রেস্টুরেন্টে আছে। কি বলছে, আজিজা সিদো, আজিজা সাহেবও শিকতাঙে ইসয় রেস্টুরেন্টে আছে। তারপরে ঝাড়া বলছে আনিও না, আজিজা সিনুন মিয়ং শিরেস্য, আজিজা সাহেব কোথায় আছে, সেলুনে আছে। মিয়ংশিল মানে কি সেলুন, আর এ মানে কি এ অর্থ প্রকাশ করছে, তাহলে কি মিয়ংশিরে মানে কি সেলুনে, ইসে মানে আছে। এখানে উনি কি কোথায় আছে, সেলুনে আছে। ওকে, তাহলে মাধু কি বলছে, নিঃসানান সিনুন অদি ইসো, নিঃসান সাহেব কোথায় আছে। ঝাড়া বলছে কি শিকতাং ইসো রেস্টুরেন্টে আছে। তারপরে মাধু বলছে কি বলছে, আজিজা সিদো শিকতাং ইসো, আজিজা সাহেবও রেস্টুরেন্ট আছে। তারপর ঝাড়া বলছে কি আনিও না, আজিজা সিনুন মিয়ং শিরেস, অর্থাৎ আজিজা সাহেব কোথায় আছে, সেলুনে আছে। এখানে সাহেব বলতে ছেলে অথবা মেয়ে কি দুজনকে বোঝানো হয়। এবার কোশ্চেন দুটি আপনারা সলভ করবেন। এখানে যে ইয়াটা আছে, এক্সাম্পলটা আছে, এটাও আপনারা সলভ করবেন। এখানে লেখা আছে you young হান ফিও হিয়ন, অর্থাৎ দরকারি অভিব্যক্তি বা ইউজফুল এক্সপ্রেশন। এখানে কি আছে, আলগেস সুমনিদা, আলগেস সুমনিদা মানে বুঝতে পেরেছি। আলগেস সুমনিদা মানে কি বুঝতে পেরেছি।
এখানে বলছে গা বলছে যে থিয়ানশি, থিয়ান সাহেব, ইতা মানে একটু পরে, থুশিয়ে মানে দুইটায়, জনোয়া হাসেও ফোন করুন, একটু পরে দুইটায় ফোন করুন। তারপর না বলছে যে নে ফানজাংনিম, হ্যাঁ মালিক, ফানজাংনিম মানে কি মালিক, হ্যাঁ মালিক, আলগেসুমনিদা বুঝতে পেরেছি। মানে এখানে ফানজাংনিম গা মূলত ফানজাংনিম মালিক, উনি বলছে থিয়ানশিরে যে থিয়ানশি ইতা থুসিয়ে জন আসেও, একটু পরে দুইটা ফোন করুন। তারপরে না বলছে কি নে হ্যাঁ ফানজাংনিম মালিক, হ্যাঁ মালিক, আলগেসুমনিদা বুঝতে পেরেছি। ওকে, এখানে যে লিসেনিংটি আছে এটি আপনারা শুনবেন। ওকে, তাছাড়া এখানে যে ডায়লগের সাথে যে ই আছে, লিসেনিং আছে, এটা অবশ্যই শুনবেন, এগুলো সাথে সাথেই শুনবেন। ওকে, লিসেনিং কোশ্চেন সমাধানের জন্য কি এগুলো বুঝতে হবে। আর লিসেনিং বোঝার জন্য অবশ্যই বেসিক পার্ট এবং বাসিমের যে রুলস আছে এগুলো অবশ্যই কি আগে সমাধান করতে হবে বা বুঝতে হবে। আজকে এখানে শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।